Dear me.
মানব ইতিহাসে দাউদ আলাইহিসসালাম এমন এক নবী যাকে আল্লাহ সুবহানাহু তাআলা রাজত্ব, প্রজ্ঞা এবং সুমধুর কণ্ঠ একসাথে দান করেছিলেন। তার কণ্ঠ এত মধুর ছিল যে যখন তিনি আল্লাহর তাসবিহ পাঠ করতেন, তখন শুধু মানুষ নয়, পাহাড়ও তার সঙ্গে সুর মিলিয়ে যেত। আর পাখিরা চারদিক থেকে উড়ে এসে তার তিলাওয়াত শুনতে ভিড় জমাত। কিন্তু একদিন সেই মহান নবী পৃথিবী থেকে বিদায় নিলেন। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা বনি ইসরায়েল জাতি শোকে মুহ্যমান হয়ে গেল। তার জানাজার সময় আকাশও যেন কান্না করছিল। হঠাৎ দেখা গেল আকাশ কালো হয়ে যাচ্ছে। মানুষ প্রথমে ভয় পেয়ে গেল, মনে করল হয়তো প্রবল ঝড় আসছে। কিন্তু কাছে গিয়ে দেখা গেল সেটা ঝড় নয়, অসংখ্য পাখি ডানা মেলে উড়ে এসেছে। তারা দাউদ আলাইহিসসালামের জানাজাকে ঘিরে আকাশ জুড়ে ছায়া তৈরি করে দিল। সূর্যের আলো যেন ঢেকে গেল তাদের ডানায়। মানুষ তখন বুঝতে পারল, যেসব পাখি জীবদ্দশায় তার কণ্ঠ শুনে প্রশান্তি পেত, আজ তারা এসেছে তার মৃত্যুতে শোক প্রকাশ করতে। পাখিরা যেন বলছিল, হে দাউদ, তুমি আমাদেরকে আল্লাহর দিকে ডাকতে, আমরা তোমার কণ্ঠে আল্লাহর নাম শুনতাম। তাই আজ তোমার দাফনের সময় আমরা তোমার সাথে আছি। কয়েকজন সাহাবা ও মুফাসসির উল্লেখ করেছেন, পাখিদের এই দৃশ্য ছিল অলৌকিক। যতক্ষণ না দাফন সম্পূর্ণ হয়, পাখিরা আকাশ থেকে সরে যায়নি। তারা মাথার উপর ছায়া দিয়ে রেখেছিল, যেন এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক সম্মান, যা সাধারণ মানুষের ভাগ্যে জোটে না। এই ঘটনা বনি ইসরায়েলের মানুষের জন্য বড় শিক্ষা হয়ে দাঁড়াল। তারা বুঝতে পারল, আল্লাহর প্রকৃত বান্দার মৃত্যুতেও প্রকৃতির প্রাণীকুল শোক প্রকাশ করে। দাউদ আলাইহিসসালাম ছিলেন শুধু একজন রাজা নন, বরং আল্লাহর এমন নবী যাকে পাখি ও পাহাড় পর্যন্ত চিনত, ভালোবাসত।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।